অজানা রহস্যের ব্যাখ্যা খুঁজতে গিয়ে এমন কিছু সামনে আসে, এগুলোর না আছে বিজ্ঞানের সমাধান বা কোনো সঠিক তথ্য। আজকের ভিডিও এরকমই এক অজানা তথ্য তুলে ধরবো আপনাদের সাথে। মেরি ইমপ্রেস, তিনি ছিলেন একজন অভিনেত্রী। 1919 সালের এক সমুদ্র যাত্রায় তিনি উধাও হয়ে যান। তার রহস্য আজও রয়ে গেছে অবিনাশী ও অমীমাংসিত। মেরি ইমপ্রেস জন্মেছিলেন ইংল্যান্ডের বার্মিংহামে 1884 সালের 26শে মার্চে। আসল নাম ম্যারি অ্যান লুইসা টেইলর। তিনি থিয়েটার ও নির্বাক ছবিতে কাজ করেছিলেন, যার নাম ছিল সাইলেন্ট। ইংল্যান্ড ও যুক্তরাষ্ট্র দুদেশেই এই ছবিটি নিয়ে কাজ করেছিল। 1902 সালে মেরি ইমপ্রেস একজন দাঁতের চিকিৎসককে বিয়ে করেছিলেন, কিন্তু 4 বছর পরে তাদের পথ আলাদা হয়ে যায়। হঠাৎ করে তাদের ডিভোর্স হয়ে যায়। পরে চলচ্চিত্রে প্রবেশ করেন 1915 সালে ওল্ড ডাচ নামের একটা সিনেমার মাধ্যমে। এর 4 বছর পর 1919 সালের অক্টোবর মাসে মেরি ইমপ্রেস যুক্তরাজ্য থেকে উত্তর আমেরিকার দিকে যাচ্ছিলেন এক জাহাজে করে। সামনে ছিল তার একটি প্রজেক্ট, করতে হবে খুব দ্রুত। জাহাজটার নাম ছিল SS অর্ডোনা। 27 অক্টোবর নিউ ইয়র্ক নোঙ্গর করার আগের রাতে তার জায়গা থেকে তিনি হঠাৎ উধাও হয়ে যান। জাহাজে অনেক যাত্রী ছিল, কিন্তু মেরি ইমপ্রেস কোথায় যে হারিয়ে গেলেন সেটা কেউ খুঁজে পায়নি। তার কেবিন, তার বিছানা, খাবার সব ঠিকঠাক পড়েছিল, কোনো বিশৃঙ্খলা বা সংঘর্ষের চিহ্ন ছিল না। তার এই অদ্ভুত হারিয়ে যাওয়ার রহস্যকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করেছেন, কিন্তু কারণটা সঠিকভাবে জানা যায়নি। জাহাজ থেকে কিভাবে তিনি হঠাৎ উধাও হয়ে গেলেন, কি হয়েছিল তার সাথে, অনেক তথ্য উঠে এসেছে। হয়তো তিনি সমুদ্রে লাফিয়ে পড়েছেন, অথবা তিনি নিজে নতুন জীবন শুরু করতে চেয়েছিলেন, কিন্তু যে কোনো তথ্যেরই যথেষ্ট প্রমাণ নেই। কেবিনে একটি ইন্টারিয়র প্যাসেজওয়ের দরজা ছিল মাত্র 13 ইঞ্চি প্রশস্ত, কিন্তু সেটা দিয়ে সহজে কারো বের হওয়া সম্ভব হয়নি বলে সন্দেহ করা হয়। ব্রিটিশ সরকার 1921 সালে সমুদ্রে পড়ে মৃত্যু ঘোষণা দেন ম্যারি ইমপ্রেসকে, কিন্তু আসল কারণ আজও অজানা। ম্যারি ইমপ্রেসের এই ঘটনা দেখায় কখনো কখনো জীবনের গল্পগুলো নিজে নিজে এক রহস্য হয়ে দাঁড়ায়। 100 বছরের বেশি সময় হয়েছে, আজও কেউ নিশ্চিত নয় তিনি কোথায় গেলেন। মেরি ইমপ্রেস শুধু ছিলেন একজন অভিনেত্রী নয়, ছিলেন এক কয়াকারী, এক প্রবীণ শিল্পী যিনি একদিন চোখের সামনে অদৃশ্য হয়ে গেলেন। আজও তার গল্প আমাদের ভাবায়, আমরা কতটুকু জানি অন্যদের জীবন গল্প। এবং নতুন গল্প ও রহস্য পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের এই রহস্যময় যাত্রার সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।